তোমার এই হঠাৎ করে একটা অবসর নেওয়া, তোমার অবসরটা আমাদের প্রত্যেকের কাছে খুব ধাক্কা ছিল একটা, কারণ সত্যি প্ল্যান ছিল না, যেটুকু আমরা যারা কথা বলেছিলাম।
না, প্ল্যান আমারও প্ল্যান ছিল না, ইভেন ফার্স্ট ইভেন্টের পরেও আমার প্ল্যান ছিল না। দেখো, যে সাপোর্ট, অনেক জিনিস যেগুলো হয়তো কোনোদিন কাউকে বলতে পারবো না, যে সাপোর্ট, অনেক রকম সাপোর্ট দেখলাম, সেই সাপোর্টগুলো পাচ্ছি না। It is better.
সেটা কি Training training
না না, আমি তো বললাম সব কিছু বলা যায় না। এবার দেখলাম সেই সাপোর্টটা পাচ্ছি না, উপরন্ত আমি ফেসে যেতে পারি, ঠিক আছে, অনেক রকম পলিটিক্স থাকে, অনেক কিছু থাকে, তো it is better কি লিভ।
মানে ফেসে যেতে পারো, মানে একটু বলা যাবে ডিটেল?
না, এটা আমি তো বললাম যে একটা লিমিট আছে, তারপরে আর যেতে পারবো না। হতেই পারে কেউ বলতে পারে যে আমাকে ডোপিংয়ে ফাঁসিয়ে দিতেই পারে, কেউ কেউ মনে হলো, অ্যাসোসিয়েশনে মনে হলো, হতেই পারে। এটা আমার এটি it is my prediction, মানে ইট ওয়াজ মাই প্রেডিকশন, মানে আমার একটা অনুভব ছিল it is better কি চলো ঠিক আছে, ফেডারেশনও চাইছে না, এখানেও হচ্ছে না, তো ঠিক আছে লিভ ইট। কেন একটা টাইমের পর সবসময় স্রোতের এগেনস্টে যাওয়া যায় না। আর কি বলো তো, অলরেডি আমি তখন দুটো অলিম্পিক করেছি, দুটো এশিয়ান গেমস মেডেলিস্ট, তিনটে এশিয়ান গেমস মেডেল আমার হাতে। তখন যদি কিছু নেগেটিভ হয় না, সেটা হজম করাটা খুব মানে ডিফিকাল্ট, মানে জীবনের ঘুরে দাঁড়ানোটা খুব ডিফিকাল্ট হতো হয়তো।
মানে তুমি না ছাড়লে চক্রান্ত করে তোমায় ছাড়া ছাড়তে হতো আর কি, চক্রান্তের।
হ্যাঁ নিশ্চয়ই কোথাও না কোথাও ডিপ্রাইভ হতাম, মানে হয়তো ডিপ্রাইভটা এই লেভেলে হতো, হয়তো আজকে যে ইন্টারভিউটা দিচ্ছি সেটাও হয়তো দিতে পারতাম না।